দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
আমদানি প্রচুর ভাই, আমদানি সেরকম, বাইরে ব্যাপারী কম ঢুকতেছে, বাজার নিয়ন্ত্রণে আছে।
আমদানি প্রচুর, হ্যাঁ বাজার নিয়ন্ত্রণে আছে, বাজার নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ,
দর্শক শুনছিলেন, বাজার নিয়ন্ত্রণে আছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন। তাহলে এখানে কয়টা দাম দর চলছে ভাই?
এই দুটো দিলাম দাম
এই দুটা কত বলছেন? কত কত চাই উনি?
20 বলছি, 35
35, 35 চাই। হ্যাঁ, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন, বাচ্চা ভালো,
দেবা?
মানের বাচ্চা,
কত?
শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে
2000 দেবা? কত হলে দেবা? কত ভাই জোড়া?
জোড়া 45 বলেন।
বেচা এত দাম
বাচ্চা ভাই, বাচ্চা রে
পার্সেন্টের বাচ্চা
22 টাকা হয় না?
না ভাই, এত অর্ধেক টাকা পাওয়া যায়। 42,000 টাকা
না
সব আছে ভাই, অলিম্পিক সব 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 সময় অলিম্পিক থাকে, অলিম্পিক ছাড়া গরু নিয়ে আসি না ভাই আমি।
সব আছে,
বুঝতে পারছি, গরুর সাইজ ভালো আছে। দেওয়া যাবে?
না ভাই,
সাইজ ভালো আছে।
লাস্ট কত হলে দিবা? এই কত টাকা?
কত ভাইয়া?
40 চাই,
23।
আচ্ছা ভাই,
23। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন।
কি খবর?
এই যে দাম বলছি দিবা রে তুমি?
আরে হয়তো মুখের হোটেল কই আর সব ভাই দালালে কইছে বল।
শাহীওয়াল পার্সেন্টের বাচ্চা।
শাহীওয়াল কত বলছেন? কত কত চাই উনি? হ্যাঁ, 70। দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়ালের বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন। এই জোড়া কত বলছেন? এই জোড়া 12।
কত?
শাহীওয়াল
70 ভাঙি ভাঙি বেচবি? বেচবি ভাঙি?
কত?
70 ভাঙি।
74 ভাঙি। কত চাই? 78 চাই। শাহীওয়ালের বাচ্চা কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা।
দিবা? কত হলে হবে একবারে?
20 আর 40 লাভ নেই।
ভাই অত টাকা 20 40 চাই।
কত বলছেন? কত চাই উনি? 44 চাই। শাহীওয়াল আমদানি ভরপুর আজকে আমরা দেখছিলাম।
এ ভাই সাদা বাহানা দুটো কত? হ্যাঁ লটে
57 করে
বেশি আছে।
পাচ্ছেন দেখেন, তিনটে
শাহীওয়াল। তাহলে এখানে কয়টা দাম দর চলছিল? তিনটা।
নিচে বলছি 50 ভাঙ্গি, ও 57 কইছে।
কত? 57 করে চাই। দর্শক শুনছিলেন এখানে 57 করে চাই। আমদানি ভরপুর আমরা দেখছিলাম।
ভাঙ্গি না, বুঝতে পারলা হোক শুকাই হোক ছাড়ো কত চলে
দেখছিলাম আজকের আমদানি।
এ কত কি সামান 45-এর তুলবে। হ্যাঁ মোবাইলে
কত বলছেন এটা?
45।
45,000।
দেখবেন এখন দাম যাই হোক ভাঙ্গি একটু বান্ডিল ভাঙি, বান্ডিল ভাঙি হ্যাঁ পাইছি,
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
বান্ডিল ভাঙি ভাঙ্গি হলে
বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
5 মাস হবে।
5 মাস। 5 মাস হবে। দর্শক শুনছিলেন এখানে শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কোথায় যাবে সাদত ভাই আজকে? কোথায়?
কুমিল্লা
কুমিল্লা। আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে?
15,000।
15,000। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593 এই নাম্বার।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।